আজকের দিনটা একদম ভালো নয় বন্ধুরা। ভেবেছিলাম একটু ভ্যালেন্টাইন্স ডের দিন ঘুরতে যাবো সন্ধ্যেবেলা, তো মানে দুপুর থেকেই সকাল থেকেই মানে আমার ঘরের শরীরটা ভালো নয়, তো যে নিয়ে যাবে সেই ভালো নয়, তো বেকার হয়ে গেল। ভেবেছিলাম সরস্বতী পুজো প্লাস ভ্যালেন্টাইন্স ডে একসঙ্গে ছিল, বেশ মজা হবে, একটু বাইরে যাবো, ঘুরবো, একটু খাবো। তো সে প্রচুর মানে সর্দি কাশি জ্বর হয়ে গেল হঠাৎ করে, মানে ওয়েদার চেঞ্জের জন্য এটা হচ্ছে। আমাদের এখানে খুব গরম পড়ে যায়, আবার রাত্রেবেলা ঠান্ডা, ভোরবেলা ঠান্ডা। আর ওনার অভ্যাস বিকেলবেলা না হলে স্নান করবে না, সকাল সকাল স্নান করবে না কোনোদিনও। তো রান্নাঘরে এই দেখো, তার জন্য ঝাল ঝাল করে ম্যাগি বানাচ্ছি, এটাই আমার কাজ। মনটা খুব খারাপ বন্ধুরা।
দেখো বেশ লঙ্কা পেঁয়াজ টেয়াজ দিয়ে বেশ টমেটো দিয়ে ম্যাগিটা করে নিয়েছি। আমি বলি মুখটা বেশ ভালো লাগবে খেলে, কেন শরীরটা ভালো নয়, আর সর্দি জ্বর হলে বেশ ঝাল ঝাল স্যুপ টাইপের জিনিস খেতেই ভালো লাগে, তাই এটাই করে দিচ্ছি। তো এটা জল শুকিয়ে যাচ্ছে, আর বেশি জল শুকনা করবো না, এবার নামিয়ে নেব। তো ম্যাগির দাম প্রচুর বেড়ে গেছে বন্ধুরা, সাত টাকা করে প্যাকেট, যে প্যাকেটগুলো আমরা আগে পাঁচ টাকা করে খেতাম। তো ম্যাগি খাওয়া বন্ধ করে দিয়েছি অনেক দিন, অনেক দিন পরেই ম্যাগি আনলাম। মাঝে মধ্যেই আগে আমরা ম্যাগি খেতাম, এখন একদমই বন্ধ করে দিয়েছি। তো ম্যাগিটা খুব বেশি মানে ই করবো না, শুকনো করবো না, একটু ঝোলঝোলই থাকবে, কেন তাহলে একটু গলাটা বেশ ভালো লাগবে। কাশি হয়ে গেছে, সর্দি কাশি আর মানে জ্বর, আর সর্দি হলে জানোই তো জ্বর হলে মুখ কেমন হয়ে যায়।